তো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো এখন একটা ব্যাপার এসেছে, একটা ছেলে এসেছিলো আমাদের বাড়িতে একটু জিওর এয়ার ফাইবার বসাতে। বলছে না কাকা আমাদের বাড়ি বসাতে হবে না, আমাদের বাড়িতে এয়ার ফাইবার অলরেডি আছে। বলে অফার চলছে না, তিনশো টাকায় তোমার দু মাস ফ্রি। হ্যাঁ তাহলে দাও, কীভাবে কী করতে হবে? বলে কি এই রাউটার থাকবে না, তোমার নতুন করে নিতে হবে। আমি বলছি কাকা আমি নেবো না, নতুন রাউটার আমার জিনিস পছন্দ আমার, আমার আমি আমার পুরোনো জিনিসটাকে খুব ভালোবাসি, ঠিক আছে, সে মেয়ে হোক বা অন্য কিছু, আমি পুরো আমি আমার পুরোনো জিনিসটাকে খুব ভালোবাসি। তো এটা আছে এখানে থাকুক ভাই, আমার ওয়াইফাই ভাই সেই যে ছাদে লাগানো ওখানে থাক, ঠিক আছে। আর বাইরের কানেকশান, এটা হলো ভিতরের কানেকশান। খুব ভালো নেটওয়ার্ক পাচ্ছে, আমার আর দরকার নেই ভাই নেট নেট দিয়ে, খুব ভালো আছি। আর বল ভাই কেমন আছিস?
ভালো।
এটা বলো তো ছেলে না মেয়ে? এটা বলো ছেলে না মেয়ে? তোমরা সব আগে কমেন্ট করে জানিয়ে নিও, ঠিক আছে। আমি তো প্রথমে না একে দেখে না পুরো মানে ডাউট খেয়ে গেছিলাম, মানে ভাই ছেলে না মেয়ে। তারপরে যখন পা থেকে মাথা অব্দি আমি জেরক্স করলাম, তারপরে দেখলাম হ্যাঁ বান্টু আছে ভাই, ঠিক আছে।
দেখি একটু ঘোর দেখি।
এক্স রে করার পরে দেখা দিয়েছে, তাই তো?
হ্যাঁ আর চোখ দিয়ে এক্স রে করে নিয়েছি। যাই হোক, এটা কি ভাই? ওরে শালা গরিলা দেখে, গরিলা তাই তো?
গডজিলা।
তোর নাম কি ভাই?
সানাউল্লাহ।
হ্যাঁ সানা উল্লাহ।
সানাউল্লাহ। উল্লাহ।
যাই হোক, টাইটেল উল্লাহ।
কি সানা খাতুন?
আলী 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 না।
সানা খাতুন
না
সানা খাতুন,
যাই হোক ভাই, ভাইটাকে পুরো কিন্তু মেয়ে দেখতে, এটা ভাই না বনু হয়ে যেত। একটা চুল দাড়ি লিপস্টিক পরে দেয়, কি করছিস? লিপস্টিক ফিপস্টিক পরিয়ে দে।
সানাল্লাহ তুই মেয়ে হবি বল, তাহলে সন্দীপদার ঘরে যাবো, লিপস্টিক বাগেরা যা পাবো সামনে নিয়ে আসবো।
না,
হোট তেরে।
যাই হোক, ভালো আছিস তো? ভিডিও দেখিস আমার কবে থেকে?
অনেক দিন।
প্রথম থেকেই,
আচ্ছা,
না, প্রথম থেকে না।
হ্যাঁ প্রথম থেকেই না,
বলো, হয়েছি তো আমি ওই সময়।
মিথ্যে কথা বলছি দেখিস বাঞ্চুরটা যবে থেকে বোঝা শিখেছি তাই তো? তোর কাছে কি ফোন আছে দেখি একটু।
ভিভো ভি টোয়েন্টি থার্টিন বাড়ি।
বললো, ও বললো থার্টিন আছে, বাড়িতে রেখে দিয়েছে, মানে দুটো ফোন তাই তো?
থার্টিন বাড়িতে রেখে।
হ্যাঁ
বউ কটা? গার্লফ্রেন্ড আছে? সত্যি কথা বল, গার্লফ্রেন্ড আছে তোর?
হ্যাঁ
গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ।
ওরে বাবা ভাই, এই ভাইটার গার্লফ্রেন্ড আছে, বাট আমার গার্লফ্রেন্ড নেই। খারাপ ব্যাপার, এদের সবার গার্লফ্রেন্ড আছে, আমারই নেই।
গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড আছে?
না দা আমিও সিঙ্গেল, মিথ্যে কথা বলবো না, আমিও সিঙ্গেল, বিশ্বাস করো আমি পয়দাইসে
তুই তুই সিঙ্গেল না বোকাচোদা, চুপ। ও তো আরোই না, ও খাটে খেলা লোক।
আমি জন্মগত সিঙ্গেল।
সিঙ্গেল।
যাই হোক, মানে এর যদি একটা গার্লফ্রেন্ড থাকতে পারে ভাই, আমার কেন ভাই? আমি কি দোষ করেছি? আমি কি পাপি? আমি পাপি? কি পাপ করেছি আমি বুঝতে পারছি না তো গাইস।
মেন কথা আমাদের রিজনটা কি জানিস?
আগের জন্মে কোনো পাপ করে ফেলেনি তো?
আমরা যখন স্কুলে পড়তাম, খিচুড়ি স্কুলে, মানে এমনি ফোরে টোরে পড়তাম, তখন দেখতাম যে মাধ্যমিকে যারা পড়ে তারা প্রেম করে। মাধ্যমিকে যখন উঠলাম তারা দেখলাম কলেজে যখন ওঠে তারা প্রেম করে। এখন কলেজে যাওয়া ভাববো যখন, তখন কলেজে যখন পড়া চালু করলাম তখন ভাবলাম চাকরি হবে যখন তখন প্রেম হবে। এখন যখন দেখছি ওখানে পৌঁছে গেছি, এখন দেখছি স্কুলে যারা পড়ে তারা প্রেম করছে। আমাদের কপালে প্রেম নেই, আমাদের জেনারেশনটা গ্যাপ।
তাহলে ব্যাপারটা কি আমাদের কপালে নেই? এটা আমাদের কপাল, এটা নেই, এদের কপাল ভাই। You are so lucky bro, ঠিক আছে।
যাই হোক
যাই হোক, মন দিয়ে কাজ কর।
হুম।
কি করিস কি নাকি তুই এই প্রেম আর প্রেম ছাড়া পড়াশোনা করিস? কোন ক্লাস পড়াশোনা করিস?
হ্যাঁ, ফুটবল খেলি। নাইন। হ্যাঁ।
ফুটবল খেলিস?
হুম।
বাহ খেল।
রোনাল্ডো কই?
রোনাল্ডো, আমি নেইমার।
আমিও
রোনাল্ডো কেমন করে একটু দেখা দেখি, দেখা।
রোনাল্ডো কেমন করে দেখা?
সু এই মানুষটা হলো আমার মা, যার নাম হচ্ছে সবিতা ঠাকুর, ঠিক আছে। এই মানুষটার কাছে যদি একবার টাকা আসে, সেই টাকা সেকেন্ডবার কিন্তু আর আমাকে যে দেবে, সেই দেওয়ার ক্ষমতাটা, সেই যে চাওয়াটা, যে সেই ক্ষমতাটা আমার মায়ের মধ্যে কিন্তু নেই। মায়ের মধ্যে একটা জিনিস বেশ ভালো, শুধু নেবে, দেবে আর না কাউরে। দেখো এখন টাকার প্রতি মগ্ন হয়ে বসে রয়েছে। কত?
পঁয়তাল্লিশ।
এই ম্যাম, how are you?
হ্যাঁ, ফাইন।
বুড়ি ফুড়ি হয়ে যাচ্ছে নাকি? দেখি। মাসির বয়স কত গো?
জানি না আমি।
তোমার বয়স কত? Thirty four?
হাট, তো
হ্যাঁ থার্টি ফোর। এদিকে দেখো তো,
ফিফটি ওয়ান,
দেখে মনে হয় না থার্টি ফোর, এখন বিয়ে করার বয়স।
fifty one.
যাই হোক যাই হোক এই মাত্র স্নান করে আসলাম, স্নান করে এসে টাকা গুনছি। সব টাকা ওর সাথে সাথে খেলা বসা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, মানে পঞ্চাশটা মানে হচ্ছে এখানে কত আছে পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা guys।
A few moments later.
তো অলরেডি গাইস, যাই হোক ভাই, এখন মানে সবাইকে তো গিফট দিই, তো নিজেকে একটা Self Gift দিতে হবে, ঠিক আছে। সোনা জিনিসের থেকে না বেশি রূপোর জিনিসে বেশি ভালো লাগে। আমার গলায় কিন্তু সোনার চেন আছে, এটা কিন্তু রিয়ার চেন, ঠিক আছে। এটা একটা রূপোর মালাও আছে, বাট আমার হাতটা না ফাঁকা ফাঁকা, এটা রূপোর ব্রেসলেট নেই, হাতটা ফাঁকা আছে, একটা কালো দাগ আছে, ঠিক আছে। তো একটা ইয়ে নিতে হবে, রূপোর ব্রেসলেট নিতে হবে। আর এই আংটিটা না বেঁকে গেছে আবার, ঠিক করে দাও তো, খুলতো ভাই।
হুম,
আমার কিন্তু এঙ্গেজমেন্ট হয়ে গেছে, দেখেছিস আংটি?
বাড়া খুলবে না,
এই খুলতে পারছিস না, ছি। নতুন কোনো ডিজাইন এসছে ব্রেসলেটে? হ্যাঁ ইয়ে খুলতে
জোরে টান দেবো হাত বাড়া খুলে যাবে, ভালো লাগবে।
দেখো তো হাতের কি অবস্থা, দেখো বেশ আংটি পরে হাতের অবস্থা দেখেছ?
আংটি।
হ্যাঁ আংটি দেখো বেঁকে গেছে, এই কাকাদের কাছ থেকে নিয়েছিলাম। যাই বেশ, এখানে তো বেশ সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট দেখাচ্ছে আমাকে, বেশ ভালো লাগছে। এই ডিজাইনটা ইউনিক দেখতে ভালো। এটা একটা ডিজাইন, এটা বেশ ইউনিক লাগছে। না এটা নেবো না, এটা এরকম ডিজাইনটা কেমন একটা লাগে। এই এই ডিজাইনটা বেশ ইউনিক লাগছে, বাট হাতে কি কেমন লাগে? হাতের উপর তো এমনি বড় বড় হয়, রূপো প্রথম প্রথম নিলে
না ঠিক আছে, সাইজ ঠিক আছে।
হুম ঠিক আছে, একটা একটা এটা একটু বড়। যাই হোক, এখানে কিন্তু এই ব্রেসলেটটা বেশ ভালো লাগছে, এক প্রথম দেখেই আমার বেশি ভালো লেগে গেছে। একটু ইউনিক ইউনিক কালার, ইউনিক দেখতে। আর এখানে একটা আছে, এটা তারপরে এই দুটো আছে, এটা একটু বড়, এটা একটু পাতলা বেশি। তুমি তিনটে ওজন করো, কোনটা কোনটা কত কি হয় একটু দেখো।
বাইশ পয়েন্ট একশো পঁচানব্বই।
সাতাইশশো চুয়াত্তর, এটা
এটার দাম গাইস তিন হাজার টাকা প্রায়, কম পড়বে, চাপ নেই।
উনিশশো পঁচাত্তর,
তো এটার দাম দু হাজার টাকা, এটার দাম তিন হাজার টাকা। এটা কত পড়বে? ওটার দাম ওরকম সামথিং
তেরোশো পঁচাত্তর।
তেরোশো পঁচাত্তর টাকা এটা, তাই তো? এটা বেশ ভালো লাগছে গাইস। তো এখানে কিন্তু এই ব্রেসলেটটা নিলাম, বেশ ভালো লাগছে কিন্তু আমার হাতে। বেশ। হাতের আংটিটা কই? ওই কাকার কাছে হাতের আংটিটা ঠিক করছে, ওই যে ওই আংটিটা একজন দিয়েছিল, ঠিক আছে? তো বলা যাবে না আংটিটা কে দিয়েছে, বলা যাবে না, সিক্রেট। না বারবার হাতে পরে অবস্থা, হাতের আংটির অবস্থা দেখো। তো যাই হোক, এখানে সুন্দর একটা বক্স কিন্তু দিয়ে দিল। দোকান নাম কি দেখো গাইস, মহালক্ষ্মী জুয়েলার্স। সুন্দর লাগছে কিন্তু দেখতে ব্রেসলেটটা, যাই বলো। চলো, thank you. Bill feel লাগবে না কিছু আমার। ফ্লাইট গাইস, যাই হোক, তো এখন ব্যাপারটা কি বলতো, তো এটা কিনে নিয়ে এসেছিলাম, তো কিনে এনে এখনও হাতে পরিনি আমি, এখন এটা হাতে পরবো। বোনকে তো একটা মোবাইল দিয়েছি, বোনটা এখন, বোন বলছে এখন ইউজ করবে না, ঠিক আছে? তো এটা ফাইনালি কিনে নিয়ে এসেছিলাম একটা রূপোর ব্রেসলেট, ঠিক আছে? সোনার ব্রেসলেট কিনলে কেনাই যায়, কিন্তু আমার না সোনা পরতে ভালো লাগে না। এই একটা আছে, গলায় একটা আছে, গলায় যেটা আছে সেটা রিয়ার, এই এই যে এই গলার চেনটা দেখতে পাচ্ছেন, এটা রিয়ার চেন। আর এইটা, এটা একটা আংটি, এটা একজন দিয়েছিল। আমার হাতে না কোনো ব্রেসলেট নেই, সেই জন্য আমি এই ব্রেসলেটটা কিনে নিয়ে আসলাম। তো এটা এখন হাতে পরবো। ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন, খুব সুন্দর লাগছে, আমার একবারে দেখেই পছন্দ হয়ে গেছে। তুমি একটু পরিয়ে দাও তো। সিরিয়াসলি গাইস, আমার না আর একটু আমার গাড়ি ছাড়া ভালোই লাগছে না, আমার গাড়িটাকে খুব মিস করছি। এখন স্কুটি চাপে পিসি বাড়িতে নিতে আসতে হলো। বললাম না দাদাদের গাড়ি লাগে, আমার আমার কাছে খুব কম সময় গাড়িটা থাকে, ঠিক আছে? দাদাদের একটা দুটো তিনটে বাইক, তিনটাই কাজে লাগে, ঠিক আছে? তো স্বাভাবিক আমার একটা বাইক হলে ভালো হতো, বাইক তো আছে বাট সেটা গ্যারেজে, এখনও অনেক দেরি সেই গাড়িটা দেওয়ার। আমার গাড়ি ছাড়া আমার একটু ভালো লাগছে সিরিয়াসলি গাইস, আমি আমার লাকিটাকে খুব মিস করছি। কবে যে পাবো কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম কিন্তু স্কুটি চালাবে, আমি সেখানে বসবো। আজও কিন্তু জানি না মাসি চালাতে পারি কিনা। ওটো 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 ওটো,
বস দেখি করছিস কেমনে। হাসবি না বলছি না।
আমার ভয় লাগছে কিন্তু। জয় মা তারা।
হ্যাঁ, ফেলে দিলে কিন্তু আমার দোষ নাই।
স্টার্ট দাও, এটা চাপে, এটা চাপে স্টার্ট দাও। হুম,
হ্যাঁ, তুই তো ভুলে গেছিস।
আরে কাকা, ব্রেক আসতে মারো, তাহলে পড়ে যেতে হবে, ঠিক আছে?
ও,
সামনে ব্রেক, বাঁদিকে ব্রেকটা কাজ করে না, ডান দিকেরটা কাজ করে, ডান দিকে এটা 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 কাজ করে, বাঁ দিকেরটা কাজ করে না, খুব কম।
এটা পাস করে না?
দুটো একসাথেই মেরো, যদি আস্তে আস্তে মেরো, একবারে মারলে শেষ, পড়ে যাবো।
হুম।
কাকা চলো, কেউ তো স্কুটি চালাতে পারে, রিয়াও চালাতে পারে না, বৌদিরাও চালাতে পারে না, যেখানে গেলে আমারই নিয়ে যেতে হয় সব জায়গায়। বুনু চালাতে পারো? বুনু কি করো কি, তোমার মা চালাতে পারে, তুমি করো না? রান্না করতে পারো?
না, আমি ঘরে বসে খালি পড়তে পারি।
<laughs> ভালো কাজ পারো তাহলে, গুড। আর কিছু পারো না পারো তাহলে সব সব মাপ।
না পারি।
বলো আমাদের বত্রিবিল কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
চাই সাইডে সবুজ, আর তোমাদের ওখানে পাটনা শুধু কি বাড়িঘর, ছাদ, গাড়ি ঘোড়া।
বাড়ি ঘর
এই জন্য বলি ভাই গ্রামে থাকো, শহরের থেকে।
গ্রামে যেতে সব থেকে ভালো, চোখটা ভালো থাকে।
এই যে আমার বোনু দেখো, ছোটবেলা থেকে শহরে থাকতে থাকতে এখনই চশমা পরতে হয়েছে, চশমা ছাড়া দেখতে পায় না। আর আমি দেখো তো ল্যাংটায় ঘুরে বেড়াচ্ছি, মাটিতে গড়াগড়ি খেতে খেতে আমার আজকে এই অবস্থা।
হ্যাঁ,
এত ফোন গাড়ি তো আমার চশমা লাগে না।
আর দুই বছর অনলাইন
আর দুই আমার দুই বছর বোন অনলাইন ক্লাস করে চোখে চশমা নিয়ে নিয়েছে। আমার মাসি তো ছোটবেলা থেকে গ্রামে থাকে, সেই জন্য মাসির অতটা এফেক্ট হয়নি।
এখনো লাগেনি এখনো,
কিন্তু আর বোনু তো মানে হওয়ার পরেই পাটনা চলে গেছে, ওখানেই থাকে, ওখানেই সব পড়াশোনা, ওখানেই সব কিছু, স্কুল স্কুল। তোর আমি বোনকে জিজ্ঞাসা, বোন তোমার এই চশমা লাগছে জন্য কি করে চোখের সমস্যা হলো? বলে কি অনলাইনে ক্লাস করি না সেই সেই জন্য। আচ্ছা যা সালা, তাহলে আমি তো সারাক্ষণই ফোনের কাজ, ফোনের দিকে তাকিয়ে থাকি, আমার তো চশমা লাগেনি।
কারণ তোমরা ভেজ একদম শুধ খাবার খাচ্ছ, সেই জন্য।
অনু
মাঠের মাছ, শাক সবজি শহরে সেটা পাওয়া যায় না।
মেন হলো একটু মাঝে মাঝে খালি পায়ে হাঁটা দরকার, ওখানে মাটি নেই তা কি আর তো চোখ তো খারাপ হবেই, শুধু ব্রেনটা শার্প আছে।
খালি পায়ে, আর ওখানে মাটি নেই।
কি করছো গাইস? আমার মাথায় দেখো বেনুনি করে দিয়েছে আমার বোন। এ বোনু, বোন একটু বেনুনি করে দাও।
কর না কর না কর।
দেখো গাইস, গাইস আমার মাথায় বেনুনি করে দিচ্ছে এই রাত্রিবেলা। এখন কটা বাজে? বারোটার উপরে বাজে, এখন আমার মাথায় বেনুনি করে দিচ্ছে। গাইস আমার বোন এখন আমাকে বেনুনি করে দিচ্ছে।
এত বড় হচ্ছে।
সামনেটা করো, সামনে থেকে করো, সামনে অনেক বড় চুল। আমার যা চুল হয়েছে এখন বেনুনি করে দিচ্ছে আমার বোন। গাইস একটা বেনুনি করে দিয়েছে। বেনুনি করলে কেমন লাগবে? এই চুল তো জট বেঁধে গেছে আমার। যাক চুল ফুল আর কাটবো না, এরকম আস্তে আস্তে বড় কোনো লাগছে চুলে, চুল খুলে দাও, লাগছে, সব চুল আমার ছিঁড়ে যাবে এবারে। হুম দেখ গাইস চুল আমি বড় করছি, খুলে গেছে, খুলে দাও তাড়াতাড়ি। তো চলো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care, bye and love you. আমার চুলে লাগছে, বাই বাই।